প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। ভালোবাসার টানে কাছে আনে রাইট now আপনাদের অনেক কাছে চলে আসছি। travel with nayan-এর আরেকটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আজকে আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি আড়ানীতে। এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য আমাকে বিশেষভাবে মোহিত করেছে। বিশেষ করে বড়াল নদী, সাথে মস্ত বড় একটি কড়ই গাছ। যখন এই কড়ই গাছটি দেখছিলাম, এর শেকড়গুলো অনেক দূর পর্যন্ত বিস্তৃত এবং অনেকটা জায়গা জুড়ে স্থান দখল করে রয়েছে। তাই লোভ সামলাতে না পেরে একটু ভিডিও ধারণ করে ফেললাম। সাথে থাকুন এবং দেখতে থাকুন।